এত সুন্দর সানি ডেতে আজকে যাচ্ছি বিলেত বিলাস থেকে বীজ বিতরণ করা হবে। আর এবারের ভেন্যুটা আমার বাসার একদমই কাছে, তাই কোনোভাবেই মিস করতে চাই নাই।
প্লেনটা নিচে নেমে আসতেছে।
আজকে প্রোগ্রামটা পড়েছে খুব সুন্দর একটা সানি ডেতে। চারপাশটা দেখতে এমনিতেই ভালো লাগছিল, তার মধ্যে এত সুন্দর একটা প্রোগ্রামে আসতে পেরেছি আমি। এর আগে এই প্রোগ্রামটা অনেকবার হয়েছে, আমি কখনোই আসতে পারি নাই, বাট এবার সব কিছুতে মেলে যাওয়াতে কোনোভাবে মিস করতে চাইনি। আর এই তো আপুরা অনেক অনেক বীজ নিয়ে এসেছে, তারা আসলে খুবই খুবই অভিজ্ঞ গার্ডেনিংয়ে। তো যেহেতু সামার চলে আসছে, তারা প্রতি বছরই হচ্ছে এরকম বীজ বিতরণ করে। সব কিছু মিলে আমি আসলে এবার আসতে পেরে খুব ভালো লেগেছে। আর আপুর ব্যবহার এত ভালো, বিলেত বিলাস আপু ভাই দুজনাই অনেক অমায়িক। আমার সাথে আজকে প্রথম দেখা হয়েছে, আমার কোনোভাবেই মনে হয় নাই তার সাথে আমার আজকে প্রথম দেখা হয়েছে। যেহেতু আমরা প্রথমে গিয়েছিলাম, আমাদের খুব সুন্দর একটা গল্প হয়েছে। আর এইদিকে ফ্যান্টি ফ্যাশন লন্ডন থেকে আপু এসেছিল তার অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। যদিও আমরা অনেকক্ষণ থাকতে পারি নাই, কারণ অনিকের জব ছিল। ও আজকে প্রোগ্রামটা হবে দেখে, আমার আজকে হলিডে নেওয়া ছিল আগেই, আর প্রোগ্রামটা হবে দেখে অনিকও জবে লেট করে জয়েন করেছে, এই কারণে আসতে পেরেছে।
আপনার ইয়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে গ্রিন।
এই সানিয়া, ছবি তুলে দাও, সিট নিলাম যে।
দাঁড়ান, তুলে দিন। হ্যাঁ, এগুলো আপনি ইয়েতে এখন কি যেন টিস্যু টিস্যু মেথডে যেটা।
দেখো, জীবনে প্রথমবার
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফারাহা একটু ভিডিও করে নেবে।
খাজানা।
হ্যাঁ,
হুম।
এটা নেই বেগুন।
এটা আমাদের বাসার যে বেগুন, এই লং গ্রিন, যেটা সবাই গত বছর অনেক চেয়েছে, মানে সবাই বলছে এত বেগুন ধরছে,
হ্যাঁ, ও ও এটা এত, হ্যাঁ বুঝতে পেরেছি, ওই যে
পাইনি।
সেটা আমরা কিন্তু সহজে সিডস রাখি না, কিন্তু সবার এত রিকোয়েস্টের কারণে সিডস রাখি।
ছবি দেখতে পাচ্ছি আর কি আমি। হ্যাঁ, ও এটা নিয়েছি সাদা বেগুন দিয়ে।
Right, right, right.
আচ্ছা, আমরা এই পাশে থাকি।
এটা হচ্ছে শসা।
হ্যাঁ,
শসা একটু দেরি করে লাগাবো না,
নিচ্ছ?
হ্যাঁ, এটা একটু পরে, কারণ এগুলা গাছ বেরোলে খুব দ্রুত বড় হয়ে যায়
শশা দেরি, হ্যাঁ।
সানিয়া, আমরা তো এগুলো নিয়েছি না, করলা।
তো। হ্যাঁ, তারপরে লাগাবেন লাউ, লাউ আর করলা আগে লাগাই দিতে পারেন, করলা একটু আস্তে বড় হয়, কিন্তু লাউটা খুব দ্রুত যেহেতু বড় হয়ে যায়, আমরা বলি যে সবার লাস্টে হচ্ছে লাউ লাগাবে।
বরবটি কি নিবো?
ইচ্ছা,
হ্যাঁ, জানি না
যার যেটা লাগে। এরপরে কি আছেন? Thank you আপু, thank you আপনার জন্য।
ওই দেখো।
দেখি কি কি পাইছো।
হ্যাঁ, এই যে এখানে অনেক কিছু আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, হ্যাঁ, খাজানা।
আমার আশা সার্থক খাজানা।
এখানে কচু চারা ছিল আর আপুর হাতে বানানো ঘি ছিল, এই দুটো কিনে নেওয়া যাবে, আর বাকি সব বিচিগুলো একদম ফ্রি। আমার কাছে মনে হয় আপুদের জন্য সবাই অনেক বেশি দোয়া করে, কারণ তারা নিজেদের উদ্যোগে এত ভালো একটা কাজ করে প্রতি বছর, তারা আসলে অনেক বেশি প্রশংসার দাবিদার।